আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের ভয়ঙ্কর দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা আজকে শনিবার, বন্ধুরা আজকে মঙ্গলবার, মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের Bangladesh ও কলকাতার কিছু কিছু অঞ্চলে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এই সমস্ত পূর্বাভাস কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে পাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি এক মুহূর্তে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি এখনই বাজিয়ে রাখুন। তাহলে চলুন এক নজরে দেখা যাক Bangladesh ও কলকাতার কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় কিন্তু ঝড় বৃষ্টি হবে কিনা সেটার একটা পূর্বাভাস চলুন এক নজরে দেখা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, এছাড়াও রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী থেকে শুরু করে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে টেকনাফ, মহেশখালীর আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জায়গাগুলোতে কিন্তু মেঘালয়ের সৃষ্টি হয়েছে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা থেকে শুরু করে শ্যামনগর থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এছাড়াও মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার দিকে যদি আমরা দেখি তাহলে কলকাতার জামশেদপুর, খড়গপুর, কলকাতা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে জলেশ্বর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও দুপুর একটার দিকে আমরা দেখতে পাবো অতিরিক্ত মাত্রায় কিন্তু বিক্ষিপ্ত আকারে দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের ঝড় বৃষ্টির আশঙ্কা থাকলেও কোনো কোনো জায়গাতে থাকতে পারে। যেমন পিরোজপুর, মঠবাড়িয়া এবং সাইমনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে লালমোহনের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও কলকাতার বালাসর এবং খড়গপুর, কলকাতা, জামশেদপুর, রাঞ্চির আশেপাশে এবং হলদিবাড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও সন্ধ্যে সাতটার দিকে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, বরিশাল, খুলনা, ঢাকার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দুপুর বুধবার পঁচিশে ডিসেম্বর সকাল থেকেই কিন্তু খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সেনবাগ, দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, টেকনাফ, কুতুবদিয়া থেকে শুরু করে থানচি এবং মহেশখালীর আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এছাড়াও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলেছে। এছাড়াও পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগর উত্তালের কারণে কিন্তু জামশেদপুর, খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি এবং বালাসরের আশেপাশে অর্থাৎ কলকাতার এই এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে। এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুপুর বারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, টেকনাফের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও জামশেদপুর, খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। সন্ধ্যে পাঁচটা ছয়টার দিকে যদি দেখি তাহলে আমাদের বাংলাদেশের পুরোটাই ফাঁকা থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই, কুয়াশারও সম্ভাবনা নেই। তবে টেকনাফ এবং মহেশখালী, চট্টগ্রামের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এই ছিল Bangladesh ও কলকাতার পূর্বাভাস, অর্থাৎ আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।